গত মিটিংগুলির কিছু উদাহরণ যেটা আপনারা তো শোনেন নাই। একটা ইয়ং ছেলে ব্যাংকারের গল্প শোনায় আপনাদেরকে, রেফারেন্স দিয়ে অনেক গল্পই তো হলো দুর্নীতির বিরুদ্ধে। ঝড়ে যত বাঘ পড়ে পুলিশের বিজনেস বাড়ে। প্রত্যেকটা থানা একটা বাণিজ্য কেন্দ্র, roads and highways, passport office.
আজকে দেশের বাইরে প্রচার শুরু হয়েছে এবং বাংলাদেশের আটটা বিভাগ সহ অনেকগুলো জেলা এবং উপজেলা পুরোদমে কাজ শুরু হয়েছে এবং আমাদেরকে অনেকে চেনে। প্রায় এইটটি পার্সেন্ট জনগণ চেনবে আগামী মাসে, আমি সেটা আশ্বাস দিচ্ছি যদি আপনারা থাকেন। দুর্নীতি কেন করি? দুর্নীতি সাবজেক্ট হচ্ছে টাকা, অর্থ, মানি এবং ম্যাটেরিয়ালস, গুডস। আমরা গুডস চুরি করি, কম দিই বা আত্মসাৎ করি অথবা টাকা কামাই করি অবৈধভাবে। আসলে টাকার কি ভ্যালু আছে, কি কাজ করে, টাকার কাজ জানেন আপনারা? বলেন তো টাকার কাজ কি? টাকা শুধু এক্সচেঞ্জ করা যায়। এক্সচেঞ্জ কয় প্রকার সেটা বলে দিই। কন্টেস্ট এক্সচেঞ্জ, আমি টাকা দিলাম সমান টাকা পেলাম।
থাকবেন, কিন্তু এই শুরুটা তারা দেখতে চায়, যে কোনো উন্নয়ন সংস্থার ক্ষেত্রে হোক, বেসরকারি উদ্যোগের ক্ষেত্রে হোক, আমাদের অবদানটা।
সেই আর্য সভ্যতার ইতিহাসে গড়া আমরা। মৌর্যদের শাসনে পাল বংশ, সেন বংশদের।
অ্যালাইনমেন্টে আমরা আপনাদের সাথে থাকবো। আমরা আমাদের যুদ্ধ কাজে এইটা একটা নতুন অস্ত্র হিসেবে।
মুক্ত বাংলাদেশ করার উদ্দেশ্যে জনগণের মাঝে সচেতনতা সচেতনতা সৃষ্টি করা এবং আগামী প্রজন্মকে বোঝানো যেন তারা অবশ্যই নিজেকে।
আশা করি তারা এই দেশ দেশকে দুর্নীতি মুক্ত করবেন, দুর্নীতি মুক্ত করতে সহায়তা করবেন, জনসচেতনতা তৈরি করবেন, এর মধ্যে থেকে একটা জায়গায় যাবে। কিন্তু আসলে সমস্যাটা কোথায়? দুর্নীতিটা বন্ধ করতে পারতেছি না কেন? পৃথিবীর এখন নিউ কনসেপ্ট হচ্ছে দুর্নীতি আর বন্ধ হবে না, দুর্নীতি থাকবে, তবে সেটা সহনীয় পর্যায়ে, নিয়ন্ত্রিত, সমূল উৎপাটন করা সম্ভব না। এটা পৃথিবীতে যারা এই দুর্নীতি নিয়ে গবেষণা করেছেন তারা এক পর্যায়ে এসে মতামত দিতে বাধ্য হয়েছেন। তবে দুর্নীতিকে যদি বন্ধ করতে হয় বা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে হয়, পৃথিবীর বিভিন্ন দেশে এটা সম্ভব হয়েছে, আমার দেশে সম্ভব হচ্ছে না শুধুমাত্র রাজনৈতিক কারণে। আমাদের দেশে দুর্নীতি বন্ধ হচ্ছে না শুধুমাত্র রাজনৈতিক কারণে। কিসের রাজনৈতিক সমস্যাটা? সমস্যা দুর্নীতি বন্ধ করতে হলে দুটা কাজ করতে হবে।
দুটা কাজ যদি আমরা প্রথম, আমরা আমরা যারা এই সচেতনতার কাজ করতেছি, এর মধ্যে থেকে আমরা এই দেশের হান্ড্রেড পার্সেন্ট মানুষকে সচেতন করলাম, দুর্নীতিবাজদের বিরুদ্ধে মিছিল করলাম, মিটিং করলাম, ঘেরাও করলাম, এদেরকে অপমান করলাম, এদের মুখে থুতু দিলাম, সবই করলাম, এতে কি দুর্নীতি বন্ধ হবে? যতদিন পর্যন্ত তাদের আইনের কাঠগড়ায় দাঁড় করানো না যাবে, দুর্নীতি করলে কি বিচার হয়, কি শাস্তি হয়, এটা যতদিন মানুষ নিজের চোখে না দেখতে পারবে, ততদিন দুর্নীতি বন্ধ হবে না। দুর্নীতি করে যদি দুই এক দুই এক মাস দুই এক বছর জেল খেটে আবার বের হয়ে যাওয়া যায়, পাঁচ হাজার কোটি টাকা লুট করে আমার চোদ্দ পুরুষ তাকে বাঁচতে পারবে, এই নয় ছ মাস আমি জেল কাটলাম, অসুবিধা কি? একসময় রাজনৈতিক পট পরিবর্তন হলে আমরা অবমুক্ত হয়ে যাব। এই দুর্নীতির বিরুদ্ধে যদি কাজ করতে হয়, প্রথম করতে হবে দুর্নীতি দমন কমিশনকে স্বাধীন করতে হবে। দুর্নীতি দমন কমিশনের ক্ষমতা আরো বৃদ্ধি করতে হবে। দুর্নীতি দমন কমিশন কারো কাছে জবাবদিহি করবে না, এরকম একটা সংস্থা পরিণত করতে হবে। এর পাশাপাশি দরকার বিচার বিভাগের স্বাধীনতা।
দুর্নীতি তো সব জায়গায় আছে, বেশি এখন। আমারও টাকার দরকার, কিন্তু আমার লোভ থাকাটাই কিন্তু খারাপ। টাকার আমার প্রয়োজন, টাকার আমার দরকার।
এবং বিভিন্ন বেসরকারি সংস্থার, বিশেষ করে সরকারের দুর্নীতি দমন কমিশন এবং বিভিন্ন বেসরকারি সংস্থা।
পিরোজপুর জেলায় একটা নতুন কমিটি আজ।
সেই সম্মানিত সাংবাদিকবৃন্দকে।
শুনে আমাদের খুব ভালো লাগছে। গ্রীন ফোর্স বাংলাদেশ শব্দটাও সুন্দর আর তাদের কর্মটাও সুন্দর, যেহেতু তারা সমাজে প্রতিটি
বিরুদ্ধে একসাথে সেই প্রত্যয় নিয়ে এই লড়াই আজকে যুক্ত হলো।